ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী বিজয়ী হলে অন্যান্য রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে, এই ঘোষণা দিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তবে এক্ষেত্রে দুর্নীতিমুক্ত রাজনীতি নিশ্চিত করা এবং রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক হস্তক্ষেপ না করার দুটি শর্ত মানতে হবে বলে জানান তিনি। পূর্ব লন্ডনের মাইক the grill হলে আয়োজিত Meet the Press অনুষ্ঠানে এসব কথা বলেন জামায়াত আমির। ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের জনগণ সরকার ব্যবস্থার পরিবর্তন চায় এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছে। জনগণের মতামতের প্রতিফলন ঘটিয়ে গ্রহণযোগ্য নির্বাচনই রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতন্ত্রকে এগিয়ে নিতে পারে। তিনি আরও বলেন, জামাত ক্ষমতায় গেলে জাতি ও ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে মদিনা সনদের আদলে রাষ্ট্র পরিচালনা করা হবে। বাংলাদেশ সবার দেশ, কোনো ধর্মের মানুষের উপর দমন নিপীড়ন চলবে না এবং নাগরিকের অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করা হবে। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত বাংলাদেশের প্রতিবেশী ও বন্ধুরাষ্ট্র হলেও দেশটির আশ্রয়ে থাকা পলাতক ও সাজাপ্রাপ্ত আসামিদের বাংলাদেশে ফেরত দেওয়া উচিত। বক্তব্যের শুরুতেই তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির শাহাদাতে গভীর শোক প্রকাশ করেন এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।